আসসালামু আলাইকুম গাইস। ওরে বাবা গাইস, বৃষ্টি হইতেছে, দেখেন কি অবস্থা। এই পাশে যেমন তেমন, এই পাশে তো মনে হইতেছে এবার বেশি পড়ে। একটু আগে খেয়াল করলাম গাইস, কি সুন্দর একটা ফুল হয়েছে আমার বাড়ি। This is Karishma. আল্লাহ চাইলে কত জায়গায় হয় না। বৃষ্টি হইতেছে গাইস। ভালো লাগতেছে না কেমন যেন, একটু মাথা ব্যথা তো, এই কারণে একটু এনার্জি লো।
তো আপনাদের মনে হয় একটা জিনিস শেয়ার করা হয় নাই আপনাদের কাছে। তো সেটা হচ্ছে যে আমরা যেই ফ্ল্যাটে থাকি, এটা জন্য আলাদা ভিডিও বানাতে চাইছিলাম। তো মানে গাজনি, আমি হলো গাজনি, ঠিক আছে, একটু শর্ট টেম্পার আমার, শর্ট টেম্পার করেছি, শর্ট টাইম মেমোরি লস। যেটা বলতেছিলাম যে আসলে আমরা যে ফ্ল্যাটে থাকি, ওই ফ্ল্যাটের যে ওনার আর কি, সে আর কি 2 দিন আগে মারা গেছে। তো তার জন্য আর কি সবাই একটু দোয়া করেন আর কি সবাই। মানে মৃত ব্যক্তির আর কি বা বলবো বলেন, তো এই সম্পর্কে আর নাই বলি। যাই হোক, এটা ব্যাপার না। মানুষ আসলে, একটা মানুষ জীবিত থাকতে যেমনই থাক, ঠিক আছে, ভালো থাক, ওইটা আসলে ওই সময় বলা যায়, কিন্তু ওই মানুষটা মারা গেলে আসলে ওইভাবে বলা যায় না। এটা একটু মানে খারাপ লাগে দেখতে, মানে আসলে বলা ঠিক না, ঠিক আছে, কারণ আমরা সবাই এই পথেরই যাত্রী, ঠিক আছে। তো কেউই এই পৃথিবীতে থাকবো না, এই আর কি। একটু দোয়া করেন আল্লাহ যেন, মুরব্বী মানুষ, অসুস্থ ছিল, আর আরও কিছু আছিল, ওগুলো আসলে আমি মনে করি না বলাই ভালো, পার্সোনাল বিষয়টা। তো যাই হোক, এমনি দোয়া করেন আর কি আপনারা, এই আর কি।
তো যে বৃষ্টি হইতেছে, আমি তো একটু বের হইতে চাইছিলাম। আমি একটু বের হইতে চাইছিলাম, ভাবছিলাম একটু যাবো। ওরে বাবা রে!
এর বেশি করা যাবে না বাবা, আল্লাহ হাফেজ। এর বেশি করা যাবে না, আল্লাহ হাফেজ।